গভীর রাতে আগুনে ভ'স্মীভূত হল কীটনাশকের দোকান। শনিবার গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে রাজগঞ্জের ভুটকিহাটে। প্রায় ১৫ লক্ষ টাকার কেমিক্যাল ও মেডিসিন পুড়ে গেছে বলে দাবি দোকান মালিকের। শনিবার রাত ১০টা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি চলে যান দোকান মালিক অসীম মজুমদার। দোকান থেকে কিছুটা দূরেই তার বাড়ি। রাত ৩:৩০ নাগাদ বাজারের এক দোকানদারের নজরে পড়ে ওই কীটনাশকের দোকানে আগুন লেগেছে। দোকানটির শাটার বন্ধ থাকায় কিছু করার উপায় ছিল না। তিনি ছুটে গিয়ে দোকানের মালিককে আগুন লাগার খবরটি জানান। তড়িঘড়ি দোকানে পৌঁছে শাটার খুলে দেখেন ভেতরের সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিভিয়ে ফেলা হয়। খবর পেয়ে রাজগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে দোকান মালিক বলেন,
10টার সময় দোকান আমি বন্ধ করেছি। আমাদের বিল পেমেন্ট ছিল 10টার দোকান বন্ধ করে চলে গেলাম। আমি ভালো মতন বন্ধ করে ঝাপটা বন্ধ করে মোটামুটি আমার দোকানে তো একটা লাইট থাকে আর একটা হচ্ছে আমার ইয়ে কী বলে তোমার ফ্যানের, এই দুটোই কানেকশন। এবার শর্ট সার্কিট হওয়ার কোনো কারণই নেই। আর আমাদের ধূপবাতি তো 6টার সময় লাগাই, 7টা 7:30 শেষ হয়ে গেছে। এবার আমি 10টার সময় দোকান বন্ধ করে ভালো মতন দেখে গেছি। তো আমার এখানে এক ভাস্তা, ও আমাকে বললো যে আমি 1টার সময় আমি আমার ইয়ে মাকে নিয়ে গেছিলাম নার্সিংহোমে, তখন দেখলাম সব ঠিক আছে। আরেক ভাস্তা এখানকার, ও বললো 2টার সময় তো আমি এখানে ছিলামই। ঘটনাটা মনে হয় 2টার পরেই হয়েছে। তো ওই হারাধনবাবু আমাকে 3:40-এ বাড়িতে যায়, বাড়িতে গিয়ে বলে যে তোমার দোকানে আগুন লেগেছে। তো তাড়াতাড়ি এসে আমি দেখলাম যে দোকানের মধ্যে আগুন লেগেছে, শাটার খোলার সাথে সাথে পুরো আগুন দাউ দাউ করে জ্বলছে। পরে এটা আমাদের কেমিক্যাল মেডিসিনের দোকান ছিল।
কিসের দোকান ছিল? সব কিছু পড়ে গিয়ে আনুমানিক কত টাকার মাল ছিল?
হ্যাঁ, কিছু নেই, সব হয়ে গেছে। এখন এখানে তো আনুমানিক করা যায় না, কেমিক্যালের তো মানে খুব দাম, হিউজ রেট। হতে পারে 15-20 লাখ টাকার মাল ছিল আর কি।
কিভাবে আগুন লাগলো জানা দমকলের ইঞ্জিন এসেছিল?
না, এটা আমার জানা নেই। না, ততক্ষণে রাত্রেবেলার ঘটনা তো আমরা ফোনও করতে পারি নাই। আর মোটামুটি সবাই বেরিয়ে আসছিল এখান থেকে, ওরা এসে জল টল দিয়ে নিবানো হচ্ছে আর কি।
মানে কিছুই বাঁচানো যায়
না, কিছু বাঁচানো যায় না।
আপনার দোকানটা কত বছর পুরনো?
আমার এটা 2001 সালের দোকান, 2024, 23 বছর চলেছে আজকে।
পুলিশ এসেছিল?
না, এখনো পুলিশ আসে নাই।
আপনার নাম?
আমার নাম অসীম মজুমদার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.